এনসিপি নামক যে সদ্যজাত রাজনৈতিক দলের জন্ম হয়েছে, সেই রাজনৈতিক দলটি বিভিন্নভাবে এবং আরেকটি রাজনৈতিক দল, মৌলবাদী সংগঠন, তারা বিভিন্নভাবে বিএনপিকে কটাক্ষ করছে, বিএনপির অর্জনকে ছোট করার দেখার চেষ্টা করছে, বিএনপির ত্যাগ যে সেটা তারা সে সম্মানটুকু তারা দিতে চান না। কিন্তু আজকে আমরা শুনি এনসিপি নেতা, তাদের নাম কিন্তু আমরা শুনিনি, তাদের নাম আমরা শুনিনি। আমরা 5 তারিখের আগে আমরা তাদের নাম শুনিনি। তো আজকে তারপর আমরা বলবো তাদের কম বেশি অর্জন ছিল। আজকে তারা বিভিন্নভাবে সেই অর্জনকে বিক্রি করে তারা টাকা কামানোর মেশিন হিসেবে জুলাই আগস্টের অভ্যুত্থানকে তারা ব্যবহার করছে। এই যে আপনারা দেখেছেন যে মাসুদ নামে একজন এনসিপি নেতা, যার বাড়ি হাতিয়াতে, তিনি এখন দামি গাড়িতে চলাফেরা করছেন, তিনি তার বাড়িতে বিল্ডিং নির্মাণ করছেন। আরেকটি ছেলে দেখলাম চাঁদাবাজ, যে রিয়াদ, নোয়াখালীতে তার বাবা রিক্সা চালিয়ে জীবিকা নির্বাহ করে, তিনি কোটি কোটি টাকার মালিক হয়েছেন। এরকম অনেকেই <clears throat> এনসিপির বিরুদ্ধে মানুষ কথা বলতে ভয় পেত, কারণ তারা দেখেছে যে দেশের মানুষ যে তারা মব ভায়োলেন্স করে, কিছু লোকজন নিয়ে হামলা করে এবং প্রশাসনও তাদের প্রশ্রয় দিত। কিন্তু আমরা দেখেছি, আমরা জানি না যে আসলে প্রশাসন তাদের কট্টুক আর পাহারা দিয়ে তাদের শক্তি মানুষের সামনে জানান দেওয়ার চেষ্টা করবে। আমরা প্রশাসনকে বলতে চাই যে যারা দুষ্কৃতিকারী, যারা এ ধরনের অপরাধ করছে, চাঁদাবাজি করছে বা বিএনপির বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে সোশ্যাল মিডিয়া, তার বিরুদ্ধে ব্যবস্থা না নিয়ে অদূর ভবিষ্যতে একটি বড় ধরনের সংকট সৃষ্টি হতে পারে। আমরা বলতে চাই যে আজকে আমাদের যে জুলাই আগস্টের যে আমাদের অর্জন, সে অর্জন যদি বাধাগ্রস্ত হয়, তাহলে আরেকবার কিন্তু আরেকটি বিপ্লবের আশঙ্কা আমরা করছি অনেকেই। সুতরাং আমরা বলবো, আজকে এই 5ই আগস্টের একেবারে উষালগ্নে আমরা এক বছর পূর্তি উপলক্ষে আমরা সামনে এগিয়ে যাব। সবাইকে নিয়ে আমরা যাতে একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করতে পারি। বাংলাদেশের অনেক ক্ষতি সাধিত হয়েছে, আমাদের অনেক তাজা প্রাণ ঝরে গেছে, আমাদের অনেক শিক্ষা প্রতিষ্ঠান ধ্বংস হয়ে গেছে, ব্যাংকগুলো এখন একেবারে ধ্বংসের দ্বার প্রান্তে, দেশের অর্থনীতি মুখ থুবড়ে পড়েছে, শিক্ষা ব্যবস্থা মুখ থুবড়ে পড়েছে, বিনিয়োগ বন্ধ হওয়ার উপক্রম হয়েছে। সুতরাং গণতান্ত্রিক ধারা ফিরে আসলে নিশ্চয়ই আমরা আবার সেই জায়গা থেকে আমরা উন্নত বিশ্বে মাথা উঁচু করে দাঁড়াতে পারবো। সর্বোপরি আজকে দেখেছি মাননীয় প্রধান উপদেষ্টার প্রেস সচিব তিনি বলেছেন, মাননীয় প্রধান উপদেষ্টা যে প্রতিশ্রুতি দিয়েছেন জাতীয় সংসদ নির্বাচন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যথাসময় অনুষ্ঠিত হওয়ার প্রতি যে প্রতিশ্রুতি দিয়েছেন সেটা পুনর্ব্যক্ত করেছেন। আমরা আশা করি আগামী জাতীয় সংসদ একেবারে যথাসময় অনুষ্ঠিত হবে। সেক্ষেত্রে আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো, তারেক রহমানের যে স্লোগান সেটা আমরা বাস্তবায়ন করতে সক্ষম হব। সর্বোপরি তিনি আরেকটি নতুন ইনোভেশন আমাদের সামনে, জাতির সামনে দিয়েছেন, সেটা অত্যন্ত কার্যকর একটি স্লোগান যে এই দেশ নিয়ে, সেটা আমরা মনে করি যে সবার আগে দেশ। এই স্লোগানটি আমাদের সকলের মধ্যে ধারণ করা, লালন করা উচিত। এই দেশ আমাদের প্রতিটি মানুষের মাথায় রাখা উচিত যে বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হলে আমরা সবাই ক্ষতিগ্রস্ত হব, বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হলে গণতন্ত্র ক্ষতিগ্রস্ত হবে, সুশাসন ন্যায় বিচার ক্ষতিগ্রস্ত হবে।
তারেক রহমান নিয়ে একটু বলেন।